এক থালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে দারুণ স্বাদের এই রেসিপিটা দিয়ে। এটা তো অনেকেই খেতে চায় না, কিন্তু এই রেসিপিটা একবার যদি বানিয়ে খেয়ে থাকে কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্টি হয় খেতে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এলাম আজ দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো বাঙালির পছন্দের হারিয়ে যাওয়া একটি রেসিপি, গুগলি আলুর তরকারি, গুগলি আলু কষা। কষা মাংসের স্বাদে গুগলি আলু কষা কীভাবে করছি প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটি রেসিপি গুগলি। গুগলি আমরা অনেকেই খেতে পছন্দ করি, অনেকে আবার কিন্তু এগুলো খেতে জানি না বা খায় না। আজকে এখানে আমি গুগলির তরকারি করে দেখাবো। এই গুগলির তরকারি খেতে কিন্তু মাংসের মতোই, আর মাংসের স্বাদকেও কিন্তু হার মানায় এই গুগলির তরকারি, এতটাই টেস্ট হয়। আজকে আমি তার জন্য এখানে দেখো গুগলি নিয়েছি, আর গুগলির সাথে যে ঝিনুকও পাওয়া যায় অল্প একটুখানি সঙ্গে ঝিনুকও আছে এর মধ্যে, খুবই সামান্য। এখানে গুগলি নিয়েছি তিনশো গ্রাম, আর ঝিনুক আছে এখানে একশো গ্রামের মতো। ঝিনুকটা হয় এই যে এরকম ঝিনুকের মাংস, আর এগুলো হচ্ছে গুগলি। গুগলি আর ঝিনুকটা বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এগুলো বাজারেও কিনতে পাওয়া যায়, অনেকে আবার পুকুর থেকে তুলেও কিন্তু নিজেরা বেছে করে। আমি এটা আজকে কিনে নিয়ে এসেছি। এই গুগলিটা কিভাবে রান্না করছি সেই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গুগলিটা করব আজকে আমি আলু দিয়ে কষা। তার জন্য আলু এরকম ছোট টুকরো করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে, যেমন আমরা আলু পোস্ত কাটি তেমন আলুগুলো কেটে নিতে হবে।
গুগলিটার মধ্যে আমি অল্প হলুদ দিয়েছি, হলুদটা মাখিয়ে নেব। নুন দেব না, নুন দিলে এটা আরও নাল নি হড়হড় করবে, নুনটা এখন দেব না। হলুদটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর আমি যেভাবে গুগলির রেসিপিটা করি সেটাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করব।
রেসিপিটার জন্য আমি এখানে মিক্সির জারে একটা টমেটো আর কয়েকটা শুকনো লঙ্কা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। শুকনো লঙ্কাগুলো শুকনো লঙ্কা টমেটোটা দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এই গুগলির তরকারিতে কিন্তু এই শুকনো লঙ্কার ঝালটা দিলে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। যে আলুগুলো কেটে রেখেছিলাম প্রথমে আলুগুলো ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা এবার তুলে নেব। আবারও দেবো বেশ খানিকটা সর্ষের তেল। তেল ভালো করে গরম করে নিয়েছি। ফোড়নে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দেবো অল্প একটু গোটা জিরে।
ফোড়ন ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব প্রথমে। পেঁয়াজটা অনেকটা নরম হয়ে গেছে। চামচ দিচ্ছি আদা রসুন বাটা, অল্প দেবো হলুদ, হাফ চামচ দেবো জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো। সমস্ত মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেবো। পেস্টটা দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। খুব মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি, পাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে। যে গুগলিটা হলুদ মাখিয়ে রেখেছিলাম গুগলিটা দিয়ে দিচ্ছি। গুগলিটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। গুগলির মাংসটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়েও একসঙ্গে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষিয়ে এটা রান্না করা যায় ততই কিন্তু এটা খেতে আরও বেশি ভালো লাগে। মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি আগে নুন ব্যবহার করিনি, এখন এবার স্বাদ মতো দিয়ে দিলাম নুন। নুনটা খুব ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা যারা না খেয়েছো একবার হলেও ট্রাই করে দেখতে পারো। কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, এতটাই টেস্ট হয় খেতে। আর যারা খাওনি একবার হলেও বানিয়ে খেয়ে দেখো কতটা স্বাদ হয়। পরিমাণ মতো দেবো জল। পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। দিয়ে দেবো ঢাকা দিয়ে আলু গুগলি খুব ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকাটা এবার খুলে নেব। আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা দেখে নেব। আলু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগছে খালি দেখো। গরম গরম ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে।
প্রায় হয়ে এসছে। নামানোর আগে অল্প একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। গরম মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর তোমরা যদি এটা একটু এরকম মাখো মাখো করতে চাও মাখো মাখোও রাখতে পারো, অথবা যদি একটু শুকনো করতে চাও তাহলে আর একটু এটা শুকনো করে নিতে পারো। দেখতে খালি কতটা সুন্দর হয়েছে দেখো, একদম কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানায়, এতটা এটা ভালো লাগে খেতে। একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো। আমি যেভাবে বানালাম এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। গুগলির তরকারি তো প্রায় হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি এবার অফ করে দিই।
গুগলির তরকারি কিন্তু পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে। আমার চ্যানেলে নিত্য নতুন ভিডিও আপলোড করলে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।